শনিবার রাতে মণিপুরের ইম্ফলে নেমে এসেছে এক অস্বাভাবিক নীরবতা। বিকেল থেকে নতুন করে ছড়িয়ে পড়া সহিংসতায় অস্থির হয়ে উঠেছে রাজ্যের পরিস্থিতি। মেইতেই গোষ্ঠীর পাঁচ সদস্য, যাদের মধ্যে আরামবাই টেঙ্গলের সদস্যও আছেন, তাদের গ্রেফতারের পরপরই শুরু হয় বিক্ষোভ। মেইতেই জনগণের দাবি, এই গ্রেফতার সম্পূর্ণ অন্যায় ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিক্ষুব্ধ জনতা ইম্ফলের কেয়া কেইথেল পুলিশ পোস্টে হামলা চালায়। পুলিশের গুলিবর্ষণের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষে তিনজন আহত হন, যাদের মধ্যে দুইজন সাংবাদিক। বিক্ষোভকারীদের মধ্যে কেউ কেউ মাথায় পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি দেন। তাদের একটাই দাবি, গ্রেফতারকৃতদের মুক্তি। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন বিষ্ণুপুরে কারফিউ জারি করেছে এবং ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিং সহ বিভিন্ন জেলায় জমায়েত নিষিদ্ধ করেছে। একই সঙ্গে আগামী 5 দিনের জন্য বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। মণিপুর সরকারের মতে, কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও উস্কানিমূলক বার্তা ছড়াতে পারে, যা আইন শৃঙ্খলার জন্য হুমকি। রাজ্য জুড়ে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। স্কুল, অফিস, দোকানপাট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা। মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। বিশ্লেষকদের মতে, কেন্দ্রীয় সরকারের বৈষম্যমূলক নীতি এই উত্তেজনার মূল কারণ। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে, আর শান্তি যেন মণিপুরের জন্য এক দুর্লভ স্বপ্নে পরিণত হয়েছে। Desk report, World Fusion.